Good morning friends, welcome back to Mishita entertainment channel. তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি মায়াপুর ঘুরতে। তবে এবার আমরা দুটো ফ্যামিলি নয়, এবার আমরা যাচ্ছি তিনটে ফ্যামিলি। একটা গাড়িতে দুটো ফ্যামিলি আছে, আরও একটা গাড়ি আছে। চলুন সামনে যেয়ে দেখাবো। ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবেন না। আমরা মায়াপুরে গিয়ে কি কি করি আর কোথায় কোথায় ঘুরতে যাই আপনাদের সাথে সবটা শেয়ার করার চেষ্টা করব। দেখুন, কথা বলতে বলতে আমরা মায়াপুরে অলরেডি ঢুকেই গেছি। দেখুন, দূর থেকেই মায়াপুরের মন্দিরের চূড়াটা দেখাই যাচ্ছে। জানেন, মায়াপুর মন্দিরের চূড়াটা পুরোটা সোনা দিয়ে বাঁধানো। মায়াপুর নবদ্বীপে তো প্রায় ঢুকেই গেছি। এবার চলুন একটু লাঞ্চ করা যাক। একটু লাঞ্চ করে তারপর আমরা হোটেলের দিকে যাব। এই যে আরও একটা ফ্যামিলি, বৌদি, আর এই যে আমাদের বৌদির ছেলে। আমরা যেখানে লাঞ্চ করছিলাম সেই জায়গাটা মানে হোটেলটা অনেকটা বড় ছিল। চলুন আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আমাদের লাঞ্চের মেনু ছিল এগুলো। ছোট ছোট বাটিতে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, দেখতেও খুব সুন্দর লাগছিল। ভাত, ডাল, স্যালাড ছিল, পাঁপড়, আরও অনেক রকমের সবজিও ছিল। আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবার আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। আর বাচ্চাগুলো বড় জায়গা পেয়ে ভীষণ খেলাধুলাও করছিল, তার মাঝখানে ওদেরও একটু রেস্টও হয়ে গেল। এবার আমরা যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। আমাদের এই কাছেই হোটেলটা ঠিক করা হয়েছিল, তাই খাওয়া দাওয়া করে ডাইরেক্ট একদম হোটেলেই চলে গেলাম। হোটেলে আসার পর আর কোনো ভিডিও করা হয়নি, কারণ আমরা একটু ফ্রেশ হয়ে তারপর সব বাচ্চাগুলোকে ঘুম পাড়ানো হচ্ছিল। তো বিকেলে আমরা রেডি হয়ে এবার আমরা বেরোবো। এদিকে বাচ্চারাও সবাই রেডি, অলরেডি নেমে চলে এসছে ওরা। চলুন আমরাও সবাই রেডি। এবার এবার আমরা এখান থেকে টোটো ধরে সোজা যাব গোশালার ওখানে। এই যে ছেলে মেয়েগুলো ছোটাছুটি করছে। এরপর আমরা এখান থেকে টোটো ধরবো। আমরা টোটো ঠিক করে গোশালার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এখানকার টোটোগুলো জানেন অনেকটাই বড়, আমরা একসাথে অনেকজন করে বসতে পারছিলাম আর তাতে সুবিধাও হচ্ছিল, বিশেষ করে বাচ্চাগুলো একসাথে থাকতে পারছিল। এই যে আমরা গোশালায় চলে এসেছি।
এখান থেকে ঢুকে গোশালা যেতে হবে।
এটা হলো মায়াপুরের নতুন মন্দিরটার পেছন দিকটা। এই সাইড দিয়েই আমরা যাচ্ছি গোশালা।
আমরা যখন গোশালার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম তখন একটা সাইডে দেখলাম নাম কীর্তন হচ্ছিল আর অনেক ভিড়ও ছিল এখানে। এই যে আমরা গোশালায় পৌঁছে গেছি, ঢুকতেই দেখুন কত গরুর মূর্তি। তো এই দিক দিয়েই যেতে হয় গোশালা। তো চলুন ভেতরে যাই। এই হলো মায়াপুরের গোশালার গরু, বিশাল বড় বড়, আর শিংগুলো দেখলেই ভয় লাগে, ভীষণ বড় বড় শিং। এখানে অনেক গরু ছিল আর এখানে গরুকে সবাই ইচ্ছা মতো খাবারও খাওয়াচ্ছিল। ওখানেই খাবারগুলো কিনতে পাওয়া যাচ্ছিল, যার যার ইচ্ছার মতন যতটা খুশি খাওয়াচ্ছিল। তাই আমরাও কিনে নিয়েছিলাম এক প্লেট। এগুলো গরুরই খাবার ডাব ডাব করে এভাবে বানিয়ে বিক্রি করছিল। এরপর আমরা ওইখান থেকে বেরিয়ে গেলাম আর বাইরে এসে দেখলাম দোকানে দুধের নানা রকম জিনিস এখানে বিক্রি করছিল। তার মধ্যে থেকে আমরা এই ক্ষীরটা নিয়ে নিয়েছিলাম। ক্ষীরটা খেতে ভীষণ টেস্টি ছিল আর বাচ্চারা ক্ষীর খেতে পছন্দ করে। এবার আমরা ওখান থেকে বেরিয়ে সোজা চলে এলাম রাধা গোবিন্দের মন্দিরে। এখানে জুতো, মোবাইল যাবতীয় জিনিস জমা দিয়ে তারপর ভেতরে ঢোকার নিয়ম, তাই পড়েছে লম্বা লাইন। এখানে মন্দিরের কাছে ছোটোখাটো মেলাও বসেছিল। এখানে মেলা মানে আমাদের এই চুড়ি মালা এসব নয়, এখানে সব ঠাকুর দেবতা আর নানা রকমের ঠাকুরের ছবি, ব্রেসলেট, বাচ্চাদের টুকটাক খেলনাও ছিল অনেক। আমরা ঘোরা শেষ করে একটা মন্দিরে ভোগ প্রসাদ খেয়ে এবার আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এরপর আমরা কালকে যাব নবদ্বীপে। আমাদের মায়াপুরের প্রথম দিনের ভিডিওটা আজকে এখানেই শেষ হলো। আবার দেখা হবে কালকে নবদ্বীপের ভিডিও। আজকের ভিডিওটা কেমন লাগলো তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দেবেন। আজকের মতন এখানেই শেষ। টাটা।